ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। যদি কেউ দলের সাথে বিশ্বাসঘাতকতা করে, নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে, তাহলে তাকে আমরা দল থেকে বহিষ্কার করব, দলের সাথে দেশের সাথে। তথাকথিত যে
বর্ষার সামনে যেত না।
আন্দোলনকে নিয়ে আমার ছাত্রলীগের নেতা যদি দলের কোনো কার্যক্রম করে থাকে, সে দলের নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে থাকে, তাহলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। না, এই ছাত্রলীগ অনেক বড় সংগঠন, ছাত্রলীগের এই ধরনের কোনো ঘটনায় প্রভাব পড়ার কিছু নাই, এটা তেমন কোনো বিষয় না।
না।
এটা বিতর্কিত হওয়ার কি আছে? ছাত্রলীগ যদি ওই একজনের জন্য বিব্রত হয়, এত বড় সংগঠন এসে দেশের সকল ছাত্র সংগঠন বিব্রত হয়, এটা কি হলো? এটা বড় সমাধান কত আসে যায়। ওই দৈনিক মনে করো যে ছাত্রলীগে যোগদান করার জন্য অনেক ছাত্ররা ঘোরাফেরা করে।